হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে জানবো যে রিটার্ন জমা না দিলে আয়কর আইনের 266 ধারা কি পরিমাণ আমার জরিমানা হতে পারে আমি যদি রিটার্ন সময় মতো জমা না দিই তাহলে। income tax act অনুযায়ী যে ধারাটুকু আছে সেটা কিভাবে আসলে ইম্প্যাক্ট করে, অর্থাৎ আপনি যদি একজন ইন্ডিভিজুয়ালি হন বা একজন সফল ব্যবসায়ী হন, বছরের হিসাব শেষে কিন্তু আপনার লাভ হলো বা ইনকাম হলো বা আপনি অডিট রিপোর্ট প্রস্তুত করছেন, কিন্তু কোনো কারণবশত কোনো ব্যস্ততার কারণে আপনি রিটার্নটা দাখিল করতে ভুলে গেছেন, তাহলে কি হতে পারে? অর্থাৎ ইনকাম ট্যাক্সের অ্যাক্ট অনুযায়ী কিন্তু বলে যে ডিলে ইকুয়াল টু পেনাল্টি। 266 ধারায় খুব স্পষ্টভাবে বলা আছে যে আপনি যদি কোনো কারণবশত রিটার্ন দাখিল না করেন তাহলে আপনাকে অবশ্যই আর্থিক জরিমানা গুনতে হবে বা বহন করতে হবে। যদি কোনো ব্যক্তি যুক্তিসঙ্গত কারণ ছাড়া উইদাউট রিজনেবল কজ রিটার্ন দাখিল করতে ব্যর্থ হন তাহলে 166, 172, 191, 193 বা 212-র অধীনে আসলে ডেপুটি কমিশনার অফ ট্যাক্সেস নিম্নরূপ জরিমানা সমূহ করতে পারেন। সর্বশেষ নিরূপিত আয় বা ক্যালকুলেশন আয়ের উপরে আসলে 10%, তবে ন্যূনতম 1000 টাকা যদি রিটার্ন দাখিল না করেন তাহলে, এবং তার রিটার্ন দাখিল যদি না করেন তাহলে আবার প্রত্যেক দিন 50 টাকা করে অতিরিক্ত জরিমানা প্রযোজ্য হবে। তবে জরিমানার পরিমাণ একটা সীমা বা লিমিট রয়েছে। যদি আপনি ফার্স্ট বা একবার ট্যাক্স পেয়ার হন, ফার্স্ট টাইম ট্যাক্স পেয়ার হন, তাহলে সর্বোচ্চ আপনার জরিমানা হতে পারে 5000 টাকা পর্যন্ত। আর যদি আপনি প্রিভিয়াসলি অ্যাসেস ট্যাক্স পেয়ার হন তাহলে সর্বোচ্চ জরিমানা হতে পারে ট্যাক্সের 50%, that is mean last year যে ট্যাক্স আপনার হয়েছে সেটা 50%, অথবা দেখা গেল যে 1000 টাকা, which ever is higher. এই ক্লজে দুইটা ক্লজ ভালোভাবে খুব স্পষ্ট বলা আছে যে একজন ফার্স্ট ট্যাক্স পেয়ার, আরেকজন হলো প্রিভিয়াসলি ট্যাক্স পেয়ার। ধরুন আপনি একজন ব্যক্তি ট্যাক্স পেয়ার এবং ছোট ব্যবসার মালিক, গত বছর কোনো কারণবশত আপনার কর ছিল 20,000 টাকা, এই বছর ব্যস্ততার কারণে বা যে কোনো কারণে আপনি ট্যাক্স রিটার্ন জমা দিতে ভুলে গেছেন, তাহলে আপনার এখানে যদি কোনো কারণবশত 20,000 টাকার এর উপরে 10%, that is mean 2,000 টাকা, এবং কোনো কারণবশত 15 দিন আপনি লেট করেন তাহলে 15 ইন্টু 50, that is mean 750 টাকা, তাহলে 2,750 টাকা আপনার জরিমানা হিসেবে জমা দিতে হবে। এবং মাত্র 15 দিন দেরিতে তা গুনতে হবে 3,000 টাকা বা দেরি অর্থ যে জায়গাগুলো থাকে আপনি ক্যালকুলেশন করে দেখেন যে এই যে ডিলের জন্য 2,750 বা ওভারঅল 3,000 টাকার মতো আপনাকে পেমেন্ট করতে হচ্ছে জরিমানা স্বরূপ। তারপরে এবার আসি আরেকটা অংশে, সেকশন 177 অনুযায়ী চাওয়া রিটার্ন বা তথ্য জমা দিতে যদি ব্যর্থ হন তাহলে জরিমানা আরও বাড়বে। জরিমানা করের যে 10% অথবা 5,000 টাকা যেটি বেশি হবে। আর ব্যর্থতা যদি চলতে থাকে প্রতি মাসে 1,000 টাকা করে অতিরিক্ত জরিমানা প্রযোজ্য হবে। একইভাবে 145 অনুযায়ী প্রয়োজনীয় সার্টিফিকেট জমা না দিলে সর্বোচ্চ জরিমানা 5,000 টাকা পর্যন্ত হতে পারে।
তাহলে আপনি দেখেন প্রতি মাসের জন্য 1000 টাকা অ্যাডিশনাল জরিমানাও আসবেই। 200 সেকশন যেটা আমরা বলি যে কর কর্তৃপক্ষ তথ্য বা ইনফরমেশন চাওয়ার পর আপনি যদি না দেন তাহলে কি ঘটনা ঘটতে পারে, তাহলে এই জরিমানা কিন্তু 50,000 টাকা পর্যন্ত আপ টু হতে পারে, 50 টাকা, এবং প্রতিদিনের জন্য 500 টাকা করে অতিরিক্ত অ্যাডিশনালি আপনাকে দিতে হতে পারে। একটা বিজনেস রান করতেছেন, সেকশন 200 অনুযায়ী ট্রানজ্যাকশন রেকর্ড চেয়েছে তারা, এবং আপনি 10 দিন দেরি করলেন, তাহলে কি ঘটনা ঘটতে পারে যে আপনার 50,000 টাকা তো পেনাল্টি দিতে হবে, তার সাথে সাথে 10 ইন্টু 500 5,000 টাকা, তাহলে 55,000 টাকা আপনাকে টোটাল জরিমানা দিতে হতে পারে। 266 যে ধারাটুকু আছে সে জরিমানা আরোপের যে জায়গাটুকু, বিষয়টা এরকম না, বিষয়টা কিন্তু ডিসিপ্লিন, ট্রান্সপারেন্সি এবং কমপ্লায়েন্স নিশ্চিত করাই এই উদ্দেশ্যেই কিন্তু এই আইনগুলো করা। এখন আপনি রিটার্ন যদি জমা না দেন, দেরি মানেই কিন্তু ট্যাক্স ক্রেডিবিলিটির যে জায়গাগুলো সেটা কিন্তু কমতে থাকে, আবার ফাইন্যান্সিয়াল রিস্ক কিন্তু বাড়তেই থাকে। এই জটিলতাগুলো শুধুমাত্র যে পার্সোনাল ট্যাক্স রিটার্নের ক্ষেত্রে জমা দিলেন না সেটাকে হলো, কিন্তু বাট এটা ইম্প্যাক্ট করতে পারে বিজনেসে এবং বিজনেসে অন্যান্য জায়গাগুলোতেও। তো এই যে জরিমানা দিলেন, এটা কিন্তু কাউন্ট হিসেবে আপনার কিন্তু বিজনেসের যে এক্সপেন্ডিচার হলো সেটাও কিন্তু এই আপনার এই লসটাকে কিন্তু বাড়াই দিবে, অর্থাৎ আপনার প্রফিটটাকে কিন্তু কমাই দিবে। আপনি যদি সময় মতো রিটার্ন দাখিল করেন তাহলে আপনার আলটিমেটলি এটা প্রফেশনালি ইন্টিগ্রিটি প্লাস হলো অ্যাকাউন্টেবিলিটি একটা প্রতিফলন ঘটাতে পারে যে আসলে আপনি জরিমানা দিবেন না সময় মতো ট্যাক্স রিটার্ন দিবেন, এটা আপনাকেই আসলে চুজ করতে হবে। এই বিষয়গুলো নিয়ে আপনার যদি আরও কিছু জানার থাকে তাহলে আমাদেরকে নক করুন, আমাদের কমেন্টস করুন এবং জানান, আমরা এটা নিয়ে আরও বিস্তারিত আপনাদের সাথে কথা বলতে পারবো বলে আশা ব্যক্ত করি। ধন্যবাদ সবাইকে।